আজকে সেই বাংলার জমিনের মধ্যে রসুলের ভালোবাসা নিয়েও দুই নম্বরই চলতেছে। আমার মুখে দাড়ি, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আমার গায়ে রসুলের লম্বা জামা, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আমার মাথার মধ্যে মদিনাওয়ালার টুপি, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আর আজকে সেই জমিনের মধ্যে গাঞ্জা খেয়ে ঠোঁটটাকে পাতিলার মতো কালো করে ফেলছে, সেও দাবি করে আমি আশেকে রসুল। এবার বুঝবেন কেমনে কে খাঁটি আশেকে রসুল আর বেইমানে আশেকে রসুল? সেটা বুঝার একটাই কারণ, বুঝবেন কিভাবে? বলে সিগারেট খেয়ে, গাঞ্জা খেয়ে ঠোঁটটাকে পাতিলার মতো কালো করে ফেলছে, সেও দাবি করে আমি আশেকে রসুল। আমার রসুল জানিয়ে দিয়েছেন, যেই বান্দা, যেই উম্মত আমি রসুলকে ভালোবাসবে, আমি রসুলকে আনুগত্য করবে, তার জীবনটাকে আমার রসুলের মতো সাজিয়ে দিবে, সেই হবে আমার আশেকে রসুল। আর যেই বান্দা মুখের মধ্যে রসুলের দাড়ি নাই, মাথার মধ্যে রসুলের সুন্নতি টুপি নাই, গায়ের মধ্যে রসুলের সুন্নতি জামা নাই, সে সুন্নি দাবি করবে, সুন্নি হবে তো দূরের কথা, মুসলমান হলো কিনা তদন্ত করা দরকার।
الحمد لله. الحمد لله الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
मोमिन जो फिदा नक्शे कफ़े पाए नबी हो, मोमिन जो फिदा नक्शे कफ़े पाए नबी हो, ऊ ज़ीर कदम आज भी आलम का खज़ीना, ऊ ज़ीर कदम आज भी आलम का खज़ीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অত্যন্ত মেহেরবানি, দয়া, যে আল্লাহ আপনা আমাকে সমস্ত কাজ থেকে ফারেগ করে বাগাসুর আলহাদি ইসলামী যুব সংগঠনের উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন, উক্ত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি শেখ নূর ইসলাম সাহেব, বিশিষ্ট মুরব্বী, বাগাসুরা কোনাবাড়ি। উক্ত ইসলামী মহাসম্মেলনে বয়ান পেশ করবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা আল্লামা আব্দুর রহমান পীর সাহেব শাইখে তুলাফারা। উক্ত মাহফিল আরও বয়ান পেশ করবেন লাখো কোটি যুবকের হৃদয়ের স্পন্দন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি মুতালেব হুসাইন সালেহি সাহেব দামাত বারকাতুহুম। উনারা আসবেন, বয়ান চলতেছে, চলবে। আমি অধমের মুখ থেকে কিছু কথা আল্লাহ তাআলা আপনা আমাকে যেন শোনার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আপনাদের জানে যে আয়াতখানা তেলাওয়াত করিলাম, আয়াতখানার মধ্যে আল্লাহ পাক বলেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" এই আয়াতের অর্থ সারমর্ম, এই আয়াতের বয়ান আজকে বাগাসুরা নতুন নয়, শুধু বাগাসুরা নয়, পুরো বাংলার জমিনের মধ্যে এই আয়াতের বয়ান সকল আলেম উলামাই করে। আর সবাই একটাই কথাই বলে যে যদি আল্লাহকে পাইতে চাও, রসুলকে ভালোবাসো। আসলে সেই আয়াতটার মধ্যে আল্লাহ নবীকে ভালোবাসার কথা বলে নাই। আল্লাহ বলেছেন, যদি আল্লাহকে পাইতে চাও তাহলে মদিনাওয়ালা নবীর আনুগত্য করো। জিজ্ঞেস করতে পারেন, ভালোবাসার আনুগত্যের মধ্যে কেমন ব্যবধান? আমি এটাই বলবো যে আসমান আর জমিনের মধ্যে যেমন ব্যবধান, ভালোবাসার আনুগত্যের মধ্যে যেমন ব্যবধান, আজকে সেই বাংলার জমিনের মধ্যে রসুলের ভালোবাসা নিয়েও দুই নম্বরই চলতেছে। আমার মুখে দাড়ি, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আমার গায়ে রসুলের লম্বা জামা, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আমার মাথার মধ্যে মদিনাওয়ালার টুপি, আমি রসুলের আশেক হইতে পারলাম না। আর আজকে সেই জমিনের মধ্যে গাঞ্জা খেয়ে ঠুটটাকে পাতিলার মতো কালো করে ফেলছে, সেও দাবি করে আমি আশেকে রসুল। এবার বুঝবেন কেমনে কে খাঁটি আশেকে রসুল আর বেইমানে আশেকে রসুল? সেটা বুঝার একটাই কারণ, বুঝবেন কিভাবে? বলে সিগারেট খেয়ে, গাঞ্জা খেয়ে ঠুটটাকে পাতিলার মতো কালো করে ফেলছে, সেও দাবি করে আমি আশেকে রসুল। আমার রসুল জানিয়ে দিয়েছেন, যেই বান্দা, যেই উম্মত আমি রসুলকে ভালোবাসবে, আমি রসুলকে আনুগত্য করবে, তার জীবনটাকে আমার রসুলের মতো সাজিয়ে দিবে, সেই হবে আমার আশেকে রসুল। আর যেই বান্দা মুখের মধ্যে রসুলের দাড়ি নাই, মাথার মধ্যে রসুলের সুন্নতি টুপি নাই, গায়ের মধ্যে রসুলের সুন্নতি জামা নাই, সে সুন্নি দাবি করবে, সুন্নি হবে তো দূরের কথা, মুসলমান হলো কিনা তদন্ত করা দরকার।
আজকে সেই জমিনের মধ্যে সেই আয়াতের ব্যাখ্যা কিছু কথা বলবো অল্প সময়। তার আগে আমি একটাই কথাই বলতে চাই, এই বাংলার জমিনের মধ্যে আলেম উলামার উপর যতই জুলুম করা হইতেছে, রসুলের ওয়ারিস, রসুল যাদেরকে রেখে গিয়েছেন, রসুল বলেন, আমি চিরদিন চিরজীবন থাকবো না, আমি চলে যাওয়ার পর আমার ওয়ারিস কিছু উলামায়ে কেরাম রেখে গেলাম, তাদের কথা মতো যদি চলতে পারো, তারা যে দিক নির্দেশনা দেয় তাদের কথা মতো যদি চলতে পারো, তাদের রাস্তায় যদি তুমি চলতে পারো, তাহলেই তুমি হবে আশেকে রসুল। আর আজকে সেই বাংলার জমিনের মধ্যে সুন্নতি দাড়ি নাই, মাথার মধ্যে টুপি নাই, গায়ের মধ্যে সুন্নতি পোশাক নাই, সেও দাবি করে আশেকে রসুল। হায় রে ভাই, আজকে আমরা কোথায় চলে গেলাম? এই জন্য ভালো করে মনে রাখতে হবে, বাংলার জমিনকে যদি আমরা এখন এমন একটা সময় হয়েছে, ওয়াহাবি সুন্নি যেই দেশের মধ্যে চলতেছে, বাংলাদেশের মধ্যেই বেশি চলতেছে, আমরা ভালো করে মনে করে দিতে চাই, আরে পাঁচ ভাই যদি পাঁচ জায়গার মধ্যে থাকে, বাবা যদি বাড়িতে থাকে, যদি পাঁচ ভাইয়ের কানের মধ্যে আওয়াজ যায় যে বাবা বাড়িতে, বাবার উপর দুশ্মনরা আক্রমণ করার জন্য আগাইতেছে, এবার আপনারাই বলেন, পাঁচ ভাই তো আর পাঁচ ভাইয়ের দ্বন্দ্ব দেখবে না, সেই পাঁচ ভাই একত্রিত হয়ে বাবার বিচার করার জন্য এগিয়ে যাবে। ঠিক তেমনি ভাবে মুসলমান, এখন আমরা মিলার সময় হয়ে গেছে, এখন আমরা একত্র হওয়ার সময়। নাস্তিক আমার রসুলকে গালি দেয়, মুরতাদ আমার রসুলকে গালি দেয়, ইহুদি আমার রসুলকে গালি দেয়, খ্রিস্টান আমার রসুলকে গালি দেয়। আজকে যদি আমরা ওয়াহাবি সুন্নি আর বিএনপি জামাত আমরা যদি এগুলার ভেদাভেদ নিয়ে বসে থাকি, তাহলে তো আমার রসুলের ভালোবাসা আমরা বাসলাম না রে ভাই। আমরা এই জন্য পাঁচ ভাই যেমন একত্রিত হয়েছিল, ঠিক তেমনি ভাবে ওয়াহাবি সুন্নির দ্বন্দ্ব বাদ দিয়ে আওয়ামী লীগ বিএনপি বলেন আর জাতীয় পার্টি জামাত বলেন, সব দ্বন্দ্ব বাদ দিয়ে আমরা পাঁচ ভাই আজ এক এক জায়গায় দাঁড়াইতে হবে। আমরা পাঁচ ভাই যদি এক জায়গায় দাঁড়াইতে পারি, এই বাংলার জমিনে কোনো নাস্তিক, কোনো মুরতাদ আমার রসুলের উপর আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা আরো ভালো করে জানিয়ে দিতে চাই, মুসলমান, আমরা তো মুসলমানের রিজার্ভ ফোর্স, আমরা মুসলমানের রিজার্ভ ফোর্স। আমরা যদি ইসলামটাকে ধরে রাখতে চাই, মুসলমানের যদি আমরা মুসলমানিত্ব ধরে রাখতে চাই, টুপি মাথায় দিলে হুজুর হওয়া যায় না, দাড়ি রাখলেই হুজুর হওয়া যায় না, লম্বা জামা পরলেই হুজুর হওয়া যায় না। আজকে যদি আমরা সেই হুজুরত্ব ধরে রাখতে পাই, মুসলমানিত্ব আমরা ধরে রাখতে চাই, আমরার একটাই কারণ, একটাই আলেম উলামার পথে চলবো। দেশ বাঁচানোর জন্য যেই দাঁড়িয়ে যাবে, সে যেই দলের হোক না কেন, আমি সেটা দেখব না। আমার বাংলাদেশকে বাঁচানোর জন্য যেই দাঁড়িয়ে যাবে, আমি জানি না, আমি জানি না সে আমার দেশ রক্ষা করতে পারবে কিনা, আমি বুঝি না সে আমার দেশ রক্ষা করতে পারবে কিনা, কিন্তু আমি তার সঙ্গে একতাল হয়ে দাঁড়িয়ে যাব। এই বাংলার জমিনে নাস্তিক বলেন, মুরতাদ বলেন, ইহুদি বলেন, যাই বলেন না কেন, আমরা যখন একত্রে দাঁড়াইতে পারবো, আমার মদিনাওয়ালার উপরে কেউ আঙ্গুল তুলে কোনো কিছু কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা মুখের মধ্যে যেমন রসুলের মহব্বত দেখাই, অন্তরে যদি সেই মদিনাওয়ালার মহব্বত আমরা লালন করতে পারতাম। আজকে আমরা মুখের মধ্যে যেমন রসুলের প্রেম দেখাই, মুখের মধ্যে যদি সেই মদিনাওয়ালার প্রেম লালন করতে পারতাম। আজকে আমরা মুখের মধ্যে মদিনাওয়ালার যত এশক দেখাই, অন্তরে যদি সেই মদিনাওয়ালার এশক আমরা লালন করতে পারতাম। আজকে আমরা মুখের মধ্যে রসুলের যত শান দেখাই, এই শান যদি আমরা ভিতরে লালন করতে পারতাম, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, যতটুক বাংলাদেশের মুসলমান রসুলের ভালোবাসা, এশক, মুহাব্বত মুখ দিয়া দেখায়, এতটুক যদি অন্তর দিয়া দেখাইতে পারতো, এই বাংলার জমিনে কোনো নাস্তিক আমার রসুলের উপর হাত উঁচু করে কথা বলতে পারতো না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য ভালো করে মনে রাখতে হবে, আমার রসুলকে আল্লাহ এত সম্মান, এত মর্যাদা দান করেছেন। শুধু আজকে দেখে নয়, রসুলের শান নাকি আমরা পারি না, শুধু গান গায়ে রসুলের শান আমরা গাইতে চাই না। আমার সামনে বসো, আমিও রসুলের শান তোমাদেরকে জানাইয়া দিব। আল্লাহর নবীর মা আমেনা বলেন, আমার সন্তানটা যখন দুনিয়ার মধ্যে আসলো, আমার সন্তান দুনিয়াতে আসবে অবস্থায়, ও ভাইয়েরা, নবীর শান কারে কয় ভালো করে শুনে রাখেন। শুধু তাই না রে, আব্দুল্লাহকে বিবাহ করার জন্য ওয়ারাকা বিন নাউফের মেয়ে একমাত্র কন্যা মারিয়াম পাগল হয়ে গেল, পাগল পাগল হয়ে গেল। মুহাম্মদ রে কোথায় পাওয়া যায়, মুহাম্মদ রে কোথায় পাওয়া যায়? আব্দুল্লাহকে বিবাহ করবে, মুহাম্মদের মা হবে। মুহাম্মদের মা হওয়ার জন্য ওয়ারাকা বিন নাউফের একমাত্র কন্যা মারিয়াম আব্দুল্লাহর জন্য পাগল পাগল হয়ে গেল। কোথায় পাওয়া যায় রে, কোথায় পাওয়া যায় রে আব্দুল্লাহকে? পাগল হয়ে গেল। মক্কার মধ্যে আব্দুল্লাহকে দেখা যায় না। 10 দিন পর যখন আব্দুল্লাহ মক্কার মধ্যে আসলো, মক্কার নারীরা একত্রিত হয়ে গেল, আব্দুল্লাহ আসছে। মানুষ হই হুল্লা শুরু করলো। এমতো অবস্থায় ওয়ারাকা বিন নাউফের একমাত্র কন্যা মারিয়াম আব্দুল্লাহর সামনে দাঁড়াইলো। দাঁড়ায় বলতেছে, "রে আব্দুল্লাহ, তুমি কি বিবাহ করেছো নাকি আব্দুল্লাহ? কারণ আমি তোমার জন্য বড় পাগল ছিলাম, আমি তোমার চেহারার রূপ দেখে নয়, আমি মুহাম্মাদের মা হওয়ার জন্য আমি তোমার চেহারা দেখে পাগল হই নাই, আমি মুহাম্মাদের মা হওয়ার জন্য আমি আব্দুল্লাহ তোমাকে বিবাহ করার জন্য পাগল হয়েছিলাম। ওরে আব্দুল্লাহ, আজকে আমি দেখি তোমার চেহারার দিকে তাকাইয়া দেখি সেই মুহাম্মাদের নূর দেখা যায় না। আব্দুল্লাহ রে, আমার বাবা একজন তাওরাতের আলেম, আমি যখন আমার বাবার সাথে তাওরাত রিসার্চ করার জন্য বসতাম, আজ নয় কাল নয়, আমি তাওরাত রিসার্চ করার জন্য যখন আমার বাবার সাথে বসতাম, আমি তাওরাতের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মদের নাম পেয়েছি।
সেই মুহাম্মদের নাম পেয়েছি, এই জন্য আমি মুহাম্মদের মা হওয়ার জন্য পাগল হয়ে গেছি রে আব্দুল্লাহ। কিভাবে পাওয়া যায়, কেমনে পাওয়া যায়? আব্দুল্লাহ, আমি আজকে তোর চেহারার দিকে তাকাইয়া দেখি, সেই নূর দেখা যায় না, দেখা যায় না। এই নূর তো বিবাহ ছাড়া যাবে না রে আব্দুল্লাহ, নিশ্চিত তুই বিবাহ করেছো, আমার সাথে বিন্দু থেকে বিন্দু পরিমাণ লুকোচুরি করবে না। আব্দুল্লাহ রে, বল না তুই কি বিবাহ করেছো? বলে, হ্যাঁ, আমি বিবাহ করেছি। মেয়ের নাম কি? আমেনা। বলে, আমেনা। মেয়ের বাড়ি কি মদিনায়? বলে, মদিনায়। এই কথা বলে যখন আমেনা চলে গেল, আমেনার সাথে যখন আব্দুল্লাহর বিবাহ হয়ে গেল, 6 মাস যাইতে না যাইতে আমার নবীর পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে যায়। এমতো অবস্থায় যখন আমেনা রাস্তা দিয়া হাঁটে, আমেনা ডাক দিয়া বলতেছে, আমি যখন রাস্তা দিয়া যাই, কোনো পাখি আমার মাথার উপর দিয়া যায় না রে, আমার পেটের ভিতরে আল্লাহ এমন একটা সন্তান দান করেছে। আমি যখন, আগে তো টিউবওয়েল ছিল না, ট্যাপ ছিল না, বলে আমি যখন পানি আনার জন্য কূপের পাশে যাইতাম, বালতি ধরতে হতো না, রশি দিয়া টানতে হতো না, আমি যাওয়ার সাথে সাথে অটোমেটিকলি বালতি আমার সামনে ভেসে উঠতো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, শুধু এখানেই শেষ না, আমার রসুলের শান কারে কয়, আজকে ভালো করে শুনে রাখেন। আমরা গান গাইয়া শান বলতে চাই না, আমরা গান গাইয়া রসুলের শান বলতে চাই না। রসুলের শান কারে কয়, আজকে এখান থেকে বুঝে নেন। আল্লাহর নবীর মা আমেনা কয়, শুধু তাই না রে, আমি যখন রাস্তা দিয়া যাই, গাছ নত হয়ে আমি আমেনাকে সালাম দেয়, আমি আমেনাকে ছায়া দেয়। শুধু তাই না রে ভাইয়েরা, আল্লাহর নবীর মা আমেনা আরো জানায়া দেয়, আমি যখন রাস্তা দিয়া যাই, মানুষেরা পুরা এলাকা গ্রাম ছড়ায় ফেললো, আব্দুল্লাহ তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আব্দুল্লাহর স্ত্রী মারিয়াম বিধবা হয়ে গেল। বিধবা নারী শরীরের মধ্যে তো ঘ্রাণ লাগাইয়া হাঁটে, মানুষে পুরো এলাকার মধ্যে সমালোচনা শুরু করে দিল। আব্দুল মুত্তালিবের কাছে বিচার নিয়ে আসলো, আব্বু আব্দুল মুত্তালিব, তোমার সন্তান আব্দুল্লাহ বিদায় হয়ে গেল, আব্দুল্লাহর স্ত্রী আমেনা তো বিধবা হয়ে গেল, বিধবা নারী শরীরের মধ্যে তো ঘ্রাণ লাগাইয়া হাঁটে কেন? এই কথা বলা মাত্র আব্দুল মুত্তালিবের মাথা গরম হয়ে গেল। ডাক দিয়া বলল, বৌমা, তুমি রাস্তা দিয়ে তো ঘ্রাণ লাগাইয়া হাঁটো কেন? আমার আব্দুল্লাহ তো চলে গেল, তুমি বিধবা হয়ে গেলা, বিধবা নারী শরীরের মধ্যে ঘ্রাণ লাগাইয়া হাঁটো কেন? আমার ইজ্জত যায় যায় অবস্থা। এমতো অবস্থায় যখন রসুলের দাদি আমেনাকে জিজ্ঞেস করলো, ও বৌমা, তুমি রাস্তা দিয়ে হাঁটলে নাকি ঘ্রাণ বাহির হয়? মানুষের সমালোচনা শুরু করলো। আল্লাহর নবীর মা আমেনা কয়, মা, আপনি আমার সাথে চলেন, আমিও আপনাকে দেখাইতে চাই। এই কথা বলা মাত্র আল্লাহর নবীর দাদিকে আল্লাহর নবীর মা আমেনা যখন রুমের মধ্যে নিয়ে গেল, যাওয়ার পর একটু থুতু ফালাইলো। থুতু ফালানোর পর এবার জিজ্ঞেস করতেছে, মা, আল্লাহর নবীর মা আমেনা আল্লাহর নবীর দাদিকে ডেকে বলতেছে,
মা আমার, আমিও আপনাকে জানিয়ে দিতে চাই, আপনি আমার সাথে চলেন। সাথে নিয়ে যখন রুমের মধ্যে নিয়ে গেল, এবার একটু থুতু পালাইলো। থুতু পালানোর পর বলতেছে, মা, ঘ্রাণ কি কমলো নাকি বাড়লো? আল্লাহর নবীর মা জিজ্ঞাসা করলো। আল্লাহর নবীর দাদি ডাক দিয়া কয়, আমি তাকাইয়া দেখি পুরো ঘরটা যেন ঘ্রাণে মুখরিত হয়ে গেল। চিল্লায়া বলেন, আল্লাহু আকবার। শুধু তাই না, আল্লাহর নবীর আরো দেখাইতে চায়। আল্লাহর নবীর মা ডাক দিয়া কয়, ও মা, আপনি আমার সাথে চলেন। আল্লাহর নবীর মা যখন এবার গোসলখানার মধ্যে নিয়ে গেল, নেওয়ার পর গোসল করার পর জিজ্ঞাসা করতেছে, মা, এখন কি ঘ্রাণ কমলো নাকি বাড়লো? আল্লাহর নবীর দাদি ডাক দিয়া কয়, আমি এবার নাক দিয়ে দেখতেছি আমার পুরো ঘর আর পুরো বাথরুম যেন ঘ্রাণে মুখরিত হয়ে গেল। চিল্লায়া কি বলবে? শুধু তাই না মুসলমান, আমার রসুল যখন দুনিয়ার মধ্যে আসবে, সময়টা অলৌকিকভাবে আসলো। রসুলের শান কারে কয়, গান গাইয়া শান বলি না, রসুলের শান কারে কয় আজকে বুঝে যাবেন। শুধু তাই না মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী যখন দুনিয়াতে আসবে, সোমবার দিন সুবহ সাদিকের সময় আমার নবী যখন দুনিয়াতে আসবে, এমত অবস্থায় আল্লাহর নবীর মা ডাক দিয়া বলতেছে, সমস্ত বাচ্চারাও দুনিয়াতে আসে, আমার মুহাম্মদও দুনিয়াতে আসলো গো। সমস্ত বাচ্চারা যখন দুনিয়ার মধ্যে আসে, তাদের শরীরের মধ্যে ময়লা লাগানো থাকে, শরীরের মধ্যে ময়লা লাগানো অবস্থায়, উলঙ্গ অবস্থায় দুনিয়ার মধ্যে আসে। আল্লাহর নবীর মা আমেনা আরো ডাক দিয়া বলতেছে, শুধু তাই না গো, আমার মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আসলো, আমি তাকাইয়া দেখতেছি কে যেন আমার মুহাম্মদরে গোসল করাইয়া, খুশবু মাখাইয়া, লজ্জাস্থান ঘুরে দুনিয়াতে পাঠাইছে। চিল্লায়া কি বলবেন না আল্লাহু আকবার? এ আশেকে রাসূল, শুধু তাই না গো, আমার নবীর মা আরো জানায়া দেয়, আর সমস্ত বাচ্চারা দুনিয়াতে আসিয়া যখন কান্না শুরু করে, আমার মুহাম্মদও কানলো, কানলো গো। আমার মুহাম্মদ কেমন ভাবে কানলো, আমি বড় চিন্তায় পড়ে গেলাম। আমি তাকাইয়া দেখি আমার মুহাম্মদ দুনিয়ার মধ্যে আসিয়া সাথে সাথে সেজদায় পড়ে গেল। আমি চিন্তায় পড়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম। আমার সন্তান সেজদার মধ্যে চলে গেল, গুনগুনাইয়া গুনগুনাইয়া কানতেছে। আমি চিল্লায় পড়ে গেলাম, আমার সন্তান গুনগুনাইয়া গুনগুনাইয়া কান্দে। আমি দৌড়াইয়া কাছে গেলাম, যাইয়া দেখি আমার সন্তান সেজদায় পড়ে কান্দে আর বলে, "রব্বি হাবলি উম্মতি।" আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার। সেই মদিনাওয়ালার শান কেমন? গান গাইয়া শান বলতে চাই না।
আমার রসুলকে আল্লাহ কত সম্মান দান করেছেন। শুধু তাই না, শুধু তাই না গো, আল্লাহর নবীর চাচা আবু তালেব ডাক দিয়া বলতেছে, আমার বাতিজাকে যখন আমি কুলে নিব, আমি কুলে নেওয়ার পর দেখতেছি আমার বাতিজার চেহারা আমার চেহারার দিকে সম্মুখীন হয় না, আমার বাতিজা আমার দিকে তাকায় না। আমি চিন্তায় পড়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম, কি হয়ে গেল রে, কি হয়ে গেল, আমার বাতিজা তো আমার চেহারার দিকে তাকায় না। আমি চিন্তায় পড়ে গেলাম, আমি দেখতেছি আমার বাতিজা একবার ডাইনে চেহারা ঘুরায়, আবার বামে চেহারা ঘুরায়। আমি চিন্তায় পড়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম, কি হয়ে গেল রে, কি হয়ে গেল, আমার বাতিজা আমার চেহারার দিকে তাকায় না, একবার ডাইনে চেহারা ঘুরায়, আবার বামে চেহারা ঘুরায়। আমি চিন্তায় পড়ে গেলাম। আমি চিন্তায় পড়ে যখন এবার আকাশের দিকে তাকাইলাম, আকাশের দিকে তাকাইয়া দেখি রে, আকাশের চন্দ্রটা একবার ডানে যায়, একবার বামে যায়, একবার ডান বাম ডান বাম করতেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, আকাশের চন্দ্রটা ডান বাম ডান বাম করে কেন? আমি দৌড়াইয়া আমি যখন ভালো করে খেয়াল করে দেখলাম, তখন আমি দেখতেছি রে, আমার বাতিজাও ডান বাম করে, চাঁদটাও ডান বাম করে। বড় চিন্তায় পড়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম। আমি দৌড়াইয়া ভালো করে যখন খেয়াল করে দেখতেছি, আমি খেয়াল করে দেখি রে, আমার বাতিজার চেহারা যখন ডাইনে যায়, চন্দ্রটাও ডাইনে যায়। আমার বাতিজার চেহারা যখন বামে যায়, চন্দ্রটাও বামে যায়। চিল্লায় কি বলবেন না আল্লাহু আকবার? আরো বুঝাইতে চাই রে বাগাসুরার মুসলমান ভাইয়েরা, এটা আমার এলাকা, আমার ভাই, আমার বোন, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার দাদা, আমার মুখের কানের আওয়াজটা সকলের কানে পৌঁছে যাইতেছে। এখানে যদি যারা বৃদ্ধ আছেন, আমার দাদা হয়ে থাকেন, আমি আপনাদের নাতি, আমি চাই দাদা নাতি একসাথে যাব জান্নাতে। এখানে যদি কেউ আমার ভাই হয়ে থাকেন, আমি ভাই বন্ধু, আমি চাই আমরা ভাই বন্ধু একসাথে যাব জান্নাতে। এখানে যদি কেউ আমার চাচা হয়ে থাকেন, আমি আপনার ভাতিজা, আমি চাই আমার চাচা ভাতিজা, চাচা ভাতিজা মিলে যাব জান্নাতে। এখানে আমার বাবা থাকলে আপনি আমার বাবা, আমি চাই আমার বাবা সন্তান একসাথে যাব জান্নাতে। এখানে আমার পর্দার অন্তরালের মা বোনেরা আছেন, চাই আমরা সবাই যাব একসাথে জান্নাতে। এই জন্য রসুলের শান বুঝতে হবে। গান গাইলেই রসুলের সম্মান বাড়ানো হয় না, গানকেই শান বলা হয় না রে ভাইয়েরা। শান কাকে বলে আজকে ভালো করে শুনে রাখবেন। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহর নবীর মা আমেনা কয়, আরো ভালো করে খেয়াল করে দেখতেছি, হঠাৎ খবর আসলো আমার সন্তান আমার কাছে নাই, আমার সন্তানকে কে যেন নিয়ে যাবে। আমি চিন্তায় পড়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম রে, আমার সন্তান রে আবার কে নিয়ে যাবে? আমি হঠাৎ করে দেখি আমার সন্তান মুহাম্মদ আমার কাছে নাই। আমি চিন্তায় পড়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম। তখন আমি তাকাইয়া দেখি আমার সন্তান আমার কাছে নাই। খোঁজ পাইলাম রে, আমার সন্তান রে নাকি রব্বে কাবা নিয়ে গেল।
নেওয়ার পর হাতের মধ্যে কুদরতি হাতে নিয়ে দেখাইতেছে, আসমানকে ডাক দিয়া বলতেছে, আসমান তাকাইয়া দেখ আমি কি সুন্দর বন্ধু বানাইলাম। জমিনকে বলে, জমিন তাকাইয়া দেখ আমি কি সুন্দর বন্ধু বানাইলাম। চাঁদকে ডাক দিয়া বলতেছে, রে চাঁদ, এই চন্দ্র ভালো করে তাকাইয়া দেখ আমি কি সুন্দর মুহাম্মদ বন্ধু বানাইলাম। সূর্যকে ডাক দিয়া বলতেছে, সূর্য তাকাইয়া দেখোস না আমি কত সুন্দর বন্ধু বানাইলাম। আমি আল্লাহ মুহাম্মদরে আকাশের মধ্যে নিয়া সব কিছুর সাথে পরিচয় করে দিলাম। কারণ এক সময় যেন মুহাম্মদ 40 বৎসরের পর যখন নবুয়ত পাবে, তখন যেন কেউ না বলতে পারে মুহাম্মদরে তো চিনি না, জানি না, কার কথা শুনে রসুলুল্লাহ মানবো। এই জন্য আমি আল্লাহ মুহাম্মদরে সব কিছুর সাথে পরিচয় করায়া দিলাম। শুধু তাই না, আল্লাহর নবীর মা আরো ডাক দিয়া কয়, যখন হালিমাতুস সাদিয়া আমার রসুলকে নিয়ে যাবে, উহুদের যুদ্ধের ময়দানে নিয়ে যাবে, যেই উটনিটার উপরে বসায়া নিয়ে যাবে, আল্লাহর নবীর মা আমেনা কয়, উটনি উটনি হাঁটতে পারতো না, পা ভাঙ্গা ছিল। আমার মুহাম্মদরে যখন উটনির উপরে উঠে বসানো হলো, আমি তাকাইয়া দেখতেছি রে, উটনিটা, যেই উটনিটা হাঁটতে পারতো না, উটনিটার উপর মুহাম্মদরে বসানোর পর আমি খেয়াল করে দেখতেছি, সমস্ত উটের আগে সেই উটনিটা দৌড়ে উহুদের ময়দানে চলে গেল। চিল্লায়া কি বলবেন না আল্লাহু আকবার? ও মুসলমান ভাইয়েরা, রসুলের শান কারে কয়, ভালো করে খেয়াল করবেন। আমার নবী যখন 40 বছর বয়সে মক্কার একটা উঁচু জায়গায় দাঁড়ায় যখন বলল, সকলে আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন রসুল এটা বলে দাওয়াত দেওয়া শুরু করলো, মানুষে বলে মুহাম্মদ পাগল হয়ে গেল, পাগল। আইরে আমার মুহাম্মদরে পাগল পর্যন্ত মানুষে ডাকলো। আজকে বাগাসুরার মুসলমান ভালো করে বুঝে না, গানকেই শান বলা হয়, রসুলের শান কাকে বলে আমরা বুঝি না, বুঝবার চেষ্টাও করি না। আল্লাহ পাক যেন আপনি আমাকে সকলকে রসুলের আশেক, রসুলের মহব্বতে মদিনার প্রেমিক বানায় দেয়।